何やこれ。いや、怖かこれ。
নতুন বছরের প্রথম দিনই মারাত্মক ভূমিকম্পে কেঁপে উঠেছে Japan. Five point seven Richter স্কেলে প্রথম কম্পনটি হয়েছিল নোটো রিজিয়নে স্থানীয় সময় বিকেল চারটে বেজে ছ মিনিট নাগাদ। তার ঠিক চার মিনিটের মাথাতেই চারটে দশ মিনিট নাগাদ দ্বিতীয় কম্পনটা হয়, আর সেটাই ছিল সেভেন পয়েন্ট সিক্স রিখটার স্কেলের মারাত্মক কম্পন। এদিন মোট একুশ বার ভূমিকম্প হয়েছে, আর এই কম্পনের আগে সেখানে পাখিদের মধ্যে দেখা গিয়েছে একটা অদ্ভুত আচরণ। কার্যত তাদের আচরণ দেখেই বোঝা গেল tsunami আসছে। দেখুন, শুধু এবারই নয়, পাখিদের মধ্যে এমন আচরণ লক্ষ্য করা গিয়েছিল যে সেই দু হাজার এগারো সালে, বছর তেরো আগে জাপান কার্যত সমুদ্রের তলায় চলে গিয়েছিল। প্রবল ভূমিকম্প আর tsunami, বলতে গেলে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছিল জাপান। সেবারও tsunami র আগে পাখিদের মধ্যে দেখা যাচ্ছে অদ্ভুত আচরণ। কিন্তু দুর্যোগের আগে পাখিদের আচরণে কেন এমন পরিবর্তন দেখা যায়? জানা যাচ্ছে শুধু পাখি নয়, অন্যান্য জীবজন্তুরাও প্রাকৃতিক দুর্যোগের আগে অদ্ভুত অদ্ভুত আচরণ করে। বিশেষ করে tsunami র আগে পাখিদের মধ্যে অদ্ভুত আচরণ দেখা যায়। পাখিদের মধ্যে এই আচরণ এতটাই স্পষ্টভাবে দেখা যায় যে তা রীতিমতো সম্ভাব্য দুর্যোগ শনাক্ত করতে এবং প্রস্তুতিতে সহায়তা করতে পারে।
何やこれ。いや、怖かこれ。
গবেষকরা জানাচ্ছেন, পাখিদের মধ্যে এমন এক উচ্চতর অনুভূতি রয়েছে যা কম্পন বা বায়ুমণ্ডলীয় চাপের পরিবর্তনগুলি লক্ষ্য করতে পারে। তার প্রভাব পড়ে পাখিদের আচরণেও। তার জন্যই সুনামির আগে পাখিদের আচরণগত বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রথমত দেখা গিয়েছে পাখিরা সুনামির আগে গান গাওয়া বন্ধ করে দেয়। মনে করা হয় পাখিরা যখন গান গাওয়া বন্ধ করে দেয় তখন তারা নিরাপদ জায়গা খোঁজার চেষ্টা করে। দ্বিতীয়ত দেখা গিয়েছে সুনামির আগে পাখিরা উপকূলীয় অঞ্চল ছেড়ে দূরে সরে যায়। তৃতীয়ত কি দেখা যায় না, সুনামির আগে পাখিরা আকাশে সহজাতভাবে ওড়ে না। আসন্ন বিপদের গন্ধ পেতেই তারা অনিয়মিতভাবে উঠতে থাকে আকাশে। মনে করা হয় বিপদের গন্ধ পেয়েই তারা দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে চায়, তাই ঝাঁকে ঝাঁকে অনিয়মিতভাবে উঠতে থাকে। তবে এই আচরণগত পরিবর্তনগুলো শুধুমাত্র একটা পাখির প্রজাতির মধ্যেই সীমাবদ্ধ নয়, বিভিন্ন প্রজাতির পাখিদের মধ্যে এই আচরণ দেখা যায়। আসন্ন বিপদের গন্ধ পাওয়ার পর তাদের মধ্যে খাদ্যাভ্যাসে হঠাৎ পরিবর্তনও লক্ষ্য করা গিয়েছে। এছাড়াও বাসা বাঁধার আচরণেও পরিবর্তন দেখা যায় পাখিদের মধ্যে। প্রসঙ্গত আপনাদের বলি, সোমবারে সেভেন পয়েন্ট সিক্স রিক্টার স্কেলের মারাত্মক ভূমিকম্পের পর জাপানে সুনামির সতর্কতা জারি হয়েছে। ইশিকাওয়া প্রিফেকচারে একটা বড় সুনামির সতর্কতা জারি করা হয়েছে। জাপানের একটা টিভি চ্যানেলের তরফে জানানো হয়েছে বেশ কয়েকটা ভূমিকম্প হয়। দেশের পশ্চিমাঞ্চলে সেভেন পয়েন্ট সিক্স রিক্টার স্কেলে প্রাথমিকভাবে ভূমিকম্পটা আঘাত এনেছে।
何やこれ。いや、怖かこれ。
জাপানের আবহাওয়ার সংস্থা নিগাতা এবং তোয়ামা প্রিফেকচারের উপকূলীয় অঞ্চলে tsunami সতর্কতা জারি করেছে। ইতিমধ্যেই জাপান জুড়ে সতর্কতা জারি হয়েছে। পাঁচ মিটার পর্যন্ত উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে উঁচু জায়গায় বা কাছাকাছি উঁচু বিল্ডিংয়ের ছাদে চলে যাওয়ার কথা বলা হয়েছে। আরও সতর্ক করা হয়েছে, ওয়ান পয়েন্ট টু মিটার উচ্চতার একটা tsunami ইশিকাওয়ায় ওয়াজিমা শহরে পৌঁছেছে। কাশিজাওয়াকি শহরেও চল্লিশ সেন্টিমিটার উচ্চতার আরেকটা সুনামির ঢেউ ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে।
ক্ষয়ক্ষতির রিপোর্ট এখনো পাওয়া যায়নি, তবে ইতিমধ্যেই এক্সে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। সেসব ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি, তবে ভিডিওগুলোতে ইশিকাওয়া প্রিফেকচারে একটা খালের ওপর জলের ঢেউ উঠতে দেখা গিয়েছে। জাপানের হোকুরিকু ইলেকট্রিক পাওয়ার কোম্পানি জানিয়েছে যে ভূমিকম্পের পর ছত্রিশ হাজারেরও বেশি বাড়ি বিদ্যুৎ বিভ্রাটের সম্মুখীন হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো সঠিক জানা না গেলেও জানা যাচ্ছে ভূমিকম্পের জেরে জাপানের পারমাণবিক কেন্দ্রটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে জাপানের চিফ ক্যাবিনেট সেক্রেটারি জানিয়েছেন, ভূমিকম্পের পরে এখনো পর্যন্ত কোনো প্ল্যান্টে কোনো অনিয়ম দেখা যায়নি। ক্ষতিগ্রস্ত এবং আশঙ্কাপূর্ণ এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাবার কাজ অব্যাহত রেখেছে প্রশাসন। পাশাপাশি সম্ভাব্য ভূমিকম্পের কথা ভেবেও প্রস্তুত রাখা হয়েছে বিপর্যয় মোকাবিলা দলগুলোকে। জাপানের আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।